নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. Healthy Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবার সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করে আজকে উপস্থাপন করতে চলেছি আজকের আলোচ্য বিষয় একটি কমন প্রবলেম, একটি কমন ডিজিজ প্রায় মানুষেরই হয়ে থাকে, টক জল উঠা, মুখে টক জল উঠা, মাঝে মাঝে টক ঢেকুর উঠে, টক বমি হয়, মুখ সবসময় টক স্বাদ এবং দাঁত পর্যন্ত টকে যায়, সে সঙ্গে পেট জ্বালা করে এবং ব্যথা করে, পেটে খামচানি ভাব এবং পাকস্থলীতে ভারবোধ হলে হোমিওপ্যাথিতে একটি শ্রেষ্ঠ মেডিসিন বলবো, যে মেডিসিনটি পনেরো থেকে কুড়ি দিন আপনারা সেবন করবেন, দেখবেন এই মুখে টক স্বাদ থেকে আপনারা মুক্তি পাবেন। রুবিনিয়া মাদার টিংচার দশ ফোঁটা করে সকাল বিকাল সন্ধ্যা দু চামচ জলের সাথে মিশিয়ে খাবেন, এমটি স্টোমাকে বা হাংরি মোমেন্টে। একদম বাজি মাত, গ্যাস, অ্যাসিডিটি, মুখে টক জল উঠা, টক বমি, টক ঢেকুর সব থেকেই পরিত্রাণ পাবেন। আর জল একটু বেশি করে খাবেন, সাড়ে তিন থেকে চার লিটার প্রত্যহ নিয়মিতভাবে জল খাবেন। রাতে যখন ঘুমাতে যাবেন এক চামচ জিরা আর একটু লবণ মিশিয়ে ভালো করে দলে চিবিয়ে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেয়ে শুয়ে পড়বেন, দেখবেন ওকে। ভালো থাকবেন, নমস্কার।